আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় কবুতর প্রেমিক ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি ভালো রয়েছি। আজকে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। তো গুরুত্বপূর্ণ আলোচনা শুরু করার আগে আপনাদেরকে অনুরোধ করতেছি, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি বাজিয়ে নেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোডের সাথে সাথে পেয়ে যান। প্রিয় কবুতর প্রেমিক ভাই ও বোনেরা, আজকের ভিডিওটির মূল আলোচনার বিষয় হলো আপনার সুস্থ কবুতর হঠাৎ কেন অসুস্থ হয়ে মারা যায়। তো প্রিয় কবুতর প্রেমিক ভাই ও বোনেরা, তার কয়েকটি কারণ রয়েছে। তার মধ্যে উন্নত মানের কারণ হলো, যারা আপনারা ছাদে কবুতর লালন পালন করেন, এখন বৃষ্টির সময় এই বৃষ্টি দেওয়ার পর ছাদের কিছু কিছু অংশে বৃষ্টির পানি জমাট বেঁধে থাকে। এই জমাট বাঁধা পানির মধ্যে গিয়ে আবার আপনার কবুতরগুলো পায়খানা করে, পায়খানা করার পর এই পানি আবার কবুতরগুলো পান করে। বিদায় আপনার কবুতরগুলো এই নোংরা পানি পান করার কারণে বিভিন্ন অসুখ হতে পারে, যেমন পাতলা পায়খানা, এরপরে আপনার কবুতরের গ্যাসের সমস্যা, এরকম রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার কবুতরের কমে যায়। বিদায় আপনার কবুতর যে কোনো ধরনের এই অসুখ বিসুখের মধ্যে পড়ে যায়, বিদায় আপনার কবুতরগুলো মারা যায়। প্রিয় উপস্থিতি, যারা আপনারা ছাদের কবুতর লালন পালন করেন তারা সতর্ক থাকবেন, জমাট বাঁধা পানিগুলো পরিষ্কার করে দিবেন বৃষ্টি হওয়ার সাথে সাথে, শেষ হওয়ার সাথে সাথে। তো প্রিয় উপস্থিতি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।